হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলবো হাতিম কংক্রিট ইন্ডাষ্ট্রিজ লিমিটেডের নিয়োগ নিয়ে। সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হাতিম কংক্রিট ইন্ডাষ্ট্রিজ লিমিটেড। এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা বিস্তারিত জেনে কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা হাতিম কংক্রিট ইন্ডাষ্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে হাতিম কংক্রিট ইন্ডাষ্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে junior executive, executive sales and marketing এ নিয়োগটি প্রদান করা হবে। জুনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ সেলস এন্ড মার্কেটিং এ কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জুনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ পদে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে find out new customer, achieve assigned sales target by maximizing sales, prepare a daily report over existing customer with their feedback, ensure customer satisfaction by providing best of service and maintain decent relationship with the client's customer, monitor the activities of the competitors, conduct survey on market condition and product development and offer corrective measures to the head of sale, any kind of task assigned by the management. অবশ্যই প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। হাতিম কংক্রিট ইন্ডাষ্ট্রিজ লিমিটেডের junior executive, executive sales and marketing এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্রাজুয়েশন ডিগ্রি পাস যে কোনো বিষয়ের উপর। যে কোনো বিষয়ে যদি আপনি অনার্স করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে মার্কেটিং ডিপার্টমেন্টে কমপক্ষে 2 বছর। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগে দক্ষতা থাকতে হবে। অবশ্যই কংক্রিট ব্লক সেক্টর অথবা রেডিমিক্স সেক্টর, সিমেন্ট সেক্টরে যাদের এক্সট্রা জানাশোনা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অ্যানালিটিক্যাল স্কিল লাগবে এবং লিডারশিপ ক্যাপাবিলিটি থাকতে হবে। নেগোসিয়েশন স্কিল দক্ষতা থাকতে হবে। অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিং যারা পাশ করেছেন তাদেরকে এক্সট্রা প্রায়োরিটি দেওয়া হবে। কম্পিউটার অপারেট করা জানা থাকতে হবে, বিশেষ করে এমএস অফিস, এমএস এক্সেল এবং পাওয়ার পয়েন্ট। মোটরসাইকেল যারা চালনা করতে জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। গভর্নমেন্ট প্রজেক্ট বা মেগা প্রজেক্টে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকা, খুলনা, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, নোয়াখালী, বরিশাল এবং ফরিদপুর জেলায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, হাতিম কংক্রিট ইন্ডাষ্ট্রিজ লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে।
আর বিডি jobs এ অ্যাকাউন্ট করা না থাকলেও আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে মনে রাখবেন 9 জুলাই 2024 তারিখের মধ্যে, অর্থাৎ প্রায় এক মাস সময় আছে এখানে আবেদন করার। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল হাতিম কংক্রিট ইন্ডাষ্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।